অবাক কাণ্ড! বিপিএল দুই হাজার পঁচিশ সালের চোদ্দতম ম্যাচে ঢাকা ক্যাপিটালস মুখোমুখি হবে চট্টগ্রাম কিংসের। খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বিপিএল দুই হাজার পঁচিশ সালের চোদ্দতম ম্যাচে মুখোমুখি হবে চট্টগ্রাম কিংস এবং ঢাকা ক্যাপিটালস। ম্যাচটি শুরু হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আগামী নয় জানুয়ারি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্যই গুরুত্বপূর্ণ, কেননা ঢাকা ক্যাপিটালস ইতিমধ্যেই চারটি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে চারটি ম্যাচে হেরেই পয়েন্ট টেবিলে বর্তমানে ছয় নম্বরে অবস্থান করছে। অপরদিকে চট্টগ্রাম কিংস দুই ম্যাচে একটিতে জিতে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের ম্যাচটি উভয় দলের জন্যই বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। তাই বলাই যায় ঢাকা ক্যাপিটালস এবং চট্টগ্রাম কিংসের মধ্যকার ম্যাচটি তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হতে যাচ্ছে। ঢাকা ক্যাপিটালস এবং চট্টগ্রাম কিংসের মধ্যকার ম্যাচটি নিয়ে ইতিমধ্যেই ভক্ত সমর্থকদের মাঝে দেখা গিয়েছে চরম উত্তেজনা। খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলার ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিড়ালটির সামনে ঢাকা ক্যাপিটালস এবং চট্টগ্রাম কিংসের পতাকা রাখলে বিড়ালটি চট্টগ্রাম কিংসের পতাকাটিই তুলে নেয়। তাই বলাই যায় আগামীকাল চট্টগ্রাম কিংসই এগিয়ে থাকবে।